তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sujata Sonai. তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেকটা welcome. তো সকালবেলা উঠে গেছি, তখন বাজে প্রায় সাড়ে ছটা সাতটা মতো। আর আজকে কিন্তু সোমবার, সোমবারে ব্লগটা শ্যুট করছি আমি। আর সোমবারে তোমাদের দাদাভাই তো জানো নিরামিষ খায়, আর আমিও তো ওর সঙ্গে খাই, পার্টিকুলার ওই কিন্তু করে। তো সোমবার উঠে গেছি, তার জন্য কিন্তু সকালবেলা তো প্রচুর ঠান্ডা এখানে জল, তো সেই কারণে আমি গায়ে আর জল ঢেলেছি, মাথাটা ঢালিনি। তারপরে জামাটা চেঞ্জ করে নিয়েছি, দিয়ে সকালবেলা যেসব বাসি কাজ থাকে, এই যে বিছানাটা ভালো করে গোছ করে নিয়েছি বিছানা। আর এই যে ঘরে দেখতে পাচ্ছ সব সুন্দর করে গোছানো সাজানো রেডি করে নিয়েছি। তারপরে কিন্তু আমি ঘর টর সব মুছে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে এই ঘরটা মুছেছি, ঠিক আছে, এখানে এই ঘরটা মুছেছি, সুন্দর করে পরিষ্কার করে মুছামুছি করে নিয়েছি। বাথরুম পায়খানা সব ধুয়ে নিয়েছি ভালো করে। আর ওই বালতির মধ্যে দেখতে পাচ্ছ জামা কাপড় ভিজিয়েছি, অনেকটাই জামা কাপড় ভিজিয়েছি। আজকে শরীরটাও বেশ একটা ভালো লাগছে না। তো তারপরে এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, সমস্ত কিন্তু ধুয়ে নিয়েছি। আর প্রত্যেকটা দিনই এরকমভাবে পরিষ্কার করে সব ধুয়ে দেওয়াল টেওয়াল ভালো করে ধুয়ে নিয়ে আমি কিন্তু রান্না বসাই। আর এই যে চা করেছিলাম, চা করেছি আজকে এমনই দুধ চা করি তো, সেই কারণে দেখো এখানটাই পুড়ে গেছে। তো দেখতে পেলে পুড়ে গেছে কতটা, তো এইখানে পুড়ে গেছে। আর এদিকে দেখো আমি সবটা কিন্তু গুছিয়ে নিয়েছি সুন্দর করে। এগুলোও কিন্তু আমি প্রত্যেকটা দিন গুছিয়ে মুছে নিয়ে, আর বাসনগুলো যা ছিল সব ধুয়ে টুয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই সকালবেলা উঠে কিন্তু এই যে ফিল্টারটা আমি ধুয়ে দিয়েছিলাম, ও কিন্তু ফিল্টারটা নিয়ে গিয়ে জল কিনে এনেছিল। আমরা কিন্তু আমাদের এই বিল্ডিংয়ে কিন্তু এটা সাবমার্সেবল, এই জলটাই সবাই খায়, কিন্তু আমরা তাও ফিল্টারের জলটাই কিনে নিয়ে এসে খাই। আর তোমাদের দাদাভাই সকাল সকাল একটা জিনিস দেখাই। আর হ্যাঁ, আমি কিন্তু আমার মেয়ের জুতো, আমার জুতো, সমস্ত জুতোগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ের জুতো, আর তোমাদের দাদাভাইয়ের জুতোটাও ধুয়ে দিয়েছি, কারণ এখানে একটু কাদা হয়েছিল, সেই কারণে কিন্তু জুতোগুলো সব নোংরা হয়ে গেছিলো। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের জুতোটা ধুয়ে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ, হালকা হালকা মেঘলা রয়েছে। তো এখন আমি জুতো টুতো ধুয়ে নিয়েছি সব। আর তোমাদের দাদাভাই অনলাইন থেকে কি কিনেছে তোমাদের, এই যে লাল বাবা, লাল বাবা রাইসটা মিনিকেট দেখতে পাচ্ছ, এই যে এই একটা এখানে দশ কিলোর ব্যাগ প্যাকেট রয়েছে, এই যে এখনও মুখটা খুলতে পারিনি। আর ওই যে একটা রাখা আছে ওখানে কিন্তু একটা দশ কিলোর প্যাকেট, মানে দুটো নিয়েছি, এই একটা আর ওই একটা, দুটো প্যাকেটের চাল নিয়েছি, কারণ এখানে চালগুলো আমরা খেয়েছি অতটা ভালো লাগেনি। আর এই মিনিকেট চালটা দেখো কি পরিষ্কার, একদম সাদা, এখানটা অন্ধকার বলে বুঝতে পারছো না। তো এই চালটা আমরা নিয়ে নিলাম।
দুটো প্যাকেটের এখন আমাদের চলে যাবে অনেকটা, দশ কিলো করে কুড়ি কিলো রয়েছে, ঠিক আছে। তো কুড়ি কিলো চাল নিয়ে নিয়েছি, এখন অনেক দিন চলবে। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, কি নিয়ে আসে সেটা দেখবো। আর এখানে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে। এই যে ভাত হচ্ছে। আর ভাতের মধ্যে আজকে যেহেতু সোমবার, এই দশটার সময় ফ্যান দেওয়া আলু দেওয়া খাবো, এই জন্য কিন্তু আলু টালু সব ভাতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আলু দিয়ে ফ্যান দিয়ে ভাত খেয়ে নেব। তারপরে কি রান্না হয় আর কি হয় সবটা তোমাদেরকে দেখাবো। তো এখন চলো কি করি না করি দেখাই। আগে ভাতে ফ্যানটা আমি।
তারপর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই গেছিলো বাজারে। বাজার থেকে আসা মাত্রই একটা পাশের ঘরের ভাবি আবার একটু আওয়াজ দিচ্ছিল, যেহেতু আমাদের প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেল এসেছি, তাই ইলেকট্রিকের বিলের জন্য আর রুম ভাড়ার জন্য বলছিল। তো যাই হোক দিয়ে দেওয়া হবে আর বলে দিল আমাদের। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে তোমাদের দাদাভাই দেখো ডোনা এই বিস্কিটগুলো খেতে খুব ভালোবাসে বলে বিস্কিট নিয়ে এসেছে। আর আমি কিন্তু মুড়ি খেতে একদম ভালোবাসি না, পছন্দই করি না। আমার মনে হয় মুড়ি খেলে মুখ ছুলে যাচ্ছে, সেই কারণটাই কিন্তু আমি মুড়ি খাই না। আর ডোনা মুড়ি খেতে ভালোবাসে, তাই ডোনার জন্য মুড়ি নিয়ে এসেছে। আর এইদিকে বিকালবেলা টুকিটাকি খাওয়ার জন্য কিন্তু আমি ওকে বলেছিলাম চাউমিন আনতে, তো চাউমিনটা নিয়ে এসেছে অনেকটা বড় একটা প্যাকেটের। আর এইদিকে দেখো ডিমও এনেছে, ঘরে কিন্তু ডিম ছিল। আর আমার মেয়ের তো বায়না, জেমস নিয়েছে, চকলেট নিয়েছে, আর সসটাও নিয়েছে। আর সবজির মধ্যে ছিল বাঁধাকপি, টমেটো, শসা, ধনেপাতা, পেঁয়াজ, আলু, আদা, রসুন। তো একটু আনতে বললে তো ধরে নিয়ে আসে গোটাটা, সেটা নিয়ে কোনো বলারই নেই। আর আজকে তো সোমবার, আমরা মাছ মাংস ডিম কিছুই ছোবো না। তো এইদিকে দেখো আমার ঘরে কিন্তু ডিম ছিল, তবুও কিন্তু আবারও ডিম এনেছে। আর ডিমটা আমাদের প্রতিদিনই লাগে সোমবার ছাড়া, কারণ সকালবেলায় তিনজন তিনটে ডিম আমরা প্রতিদিনই সিদ্ধ করে খেয়ে নিই। আর আজকে সোমবার তাই খাবো না। আর এদিকে আমার বর বলছে কি রান্না করেছো? আমি ভাত করেছি আর আলু মাখা করেছি, এটা দিয়ে এখন খেয়ে নেব। তারপরে আবার দুপুরবেলা কিছু একটা সবজি বানিয়ে নেব। আর এখন কিন্তু এগুলো সব গোছানোর পালা। আর বাঁধাকপিটা কেটে আমি সুন্দর করে তরকারি করে নেব, কারণ আজকে নিরামিষ। তারপরে কিছু একটা সন্ধেবেলা একটু ভাবা যাবে। একটু আদা আর টম বাঁধাকপি চলে গেলাম নিয়ে কাটতে। আর এগুলো আমার বর সুন্দর করে কিন্তু গুছিয়ে দিয়েছিল। তারপরে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম দুপুরবেলা একটু ঘুমানোর।
এখন বিকালবেলা খাওয়া দাওয়া করে একটা সেই ঘুম দিয়ে নিয়েছি ওখানটায়। আর আজকে কিন্তু আমি একটা বরের জামা প্যান্ট পরেছি, এই যে এই প্যান্টটা বর কিনেছিল, বলেছিল নিলে নিতে, কিন্তু আমি তখন নিইনি। আর এখানে ডোনা দেখো আমুল দুধ চিনি দিয়ে মুড়ি দিয়ে মেখে খাচ্ছে। আর আমি কিন্তু আমার বরের এই জামা প্যান্টটা পরেছি, কেমন লাগছে বলবে। একটা শখ হলো পরলাম, সবসময় একরকম জামা প্যান্ট পরছি। আর আমার বর এখন লুচি বানিয়ে আমার বর প্রচণ্ড হাসাহাসি করছে আমি এরকম পরেছি বলে। যাই হোক, আমি একটুখানি পরেছি বলে আমার মেয়ে বলছে আমাকে বাপি বলবে, বাপিকে মা বলবে, বাপির জামা কেন পরেছি। তো শখ হলো একটু পরি ঘরে। আর সত্যি কথা বলতে ঘরে অনেক দিন থেকে ইউটিউবে ভিডিও করছি, ঘরে আমি প্রায় আটের কুড়ি দিনের বেশির ওপর হয়ে গেল আমি বন্দি হয়ে আছি, বেরোতেই পারিনি কোথাও।
তোমার বললাম আলুটা একটা কাটুনি।
একটু যে যাবো আমার বর ছিল না, তো সেই কারণে একটু ভালো লাগছে না বলে একটু সাজুগুজু করলাম।
হুম,
কি দেখা,
এটা কি খাই না।
গুড় বাদাম, সেই চিটে গুড়ের, এই যে চিটে গুড়ের গুড় বাদাম। আর এখন ময়দা এনেছে, লুচি হবে আমাদের আজকে মেনু। তো চলো কি বানাচ্ছে আমার বর সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো,
আমি আমাকে কি আমি লুচি বেলবো।
তো চলো লুচি কি কর।
তারপর দেখতে পাচ্ছ এই যে সানটা রয়েছে পাথরটা, ওটাকে কিন্তু আমি সাবান ছোল দিয়ে ভালো মতো ধুয়ে মেজে নিয়েছি, রীতিমতো ঘষে মেজে, আর গ্যাসটাও সুন্দর করে মুছে নিলাম। কেন বলো তো, আজকে কিন্তু আমাদের সোমবার, সবটাই নিরামিষ চলছে। দুপুরবেলা কিন্তু আমরা একটা সবজি করেছিলাম বাঁধাকপির, দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু আমার বেলুন চাকি আছে, কিন্তু আমার এটাই বেলতে সুবিধা হবে। আর আমার বর এদিকে দেখতে পাচ্ছ সব সবজিগুলোও নিজে টুকটুক করে কাটছে। সবজি বলতে আলু কাটছে, আলুর একটুখানি দম টাইপের করবে ছোট ছোট কেটেই। আর ময়দাটা আমি এখন বসে ভালো করে ময়ন টয়ন দিয়ে মেখে দেবো, কারণ ওটাও পারে, কিন্তু আমি বসে থেকে কি করব। আর আমি কিন্তু রিলস বানানোর জন্য ওইটা জামা প্যান্ট পরেছিলাম, আমার বর কিন্তু খুব হাসাহাসি করছিল। তো যাই হোক,
তো এই যে দেখতে পাচ্ছ এখানে টমেটো কেটে নিয়েছে কুচো কুচো করে, ধনে পাতা কেটে নিয়েছে, আর এখানে দেখো লঙ্কা আর গোটা জিরের ফোড়ন দিয়ে আলুর তরকারিটা বরই করবে, ঠিক আছে? আমি করবো না কিচ্ছু আজকে।
একটা লঙ্কা দিলাম এই।
আর এখানে কিন্তু ময়দাটাকে ভালো সুন্দর করে মেখে ঢাকা। আর ডোনা এখানে কি করছো ডোনা?
তো তারপর কিন্তু আমি যে আটাটা ময়দাটা মেখেছিলাম, সরি আটা না, ওই ময়দাটাকে আমার বর দেখো ভালো করে গোল গোল করে নিয়েছে। আর আমি যেহেতু রিলস বানানো নিয়ে ব্যস্ত ছিলাম ইনস্টাগ্রাম আর ইউটিউব নিয়ে, তো সেই কারণে আমার বর আমাকে আর ডাকেনি। এখানে দেখো গোল গোল করে নিয়েছে, অনেকটাই লুচি হবে, আমরা কিন্তু খেতে এতটা পারবো না। আর এখানে তেলও গরম করতে বসিয়ে দিয়েছে, তরকারি করেছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছ লুচিগুলোকে কিন্তু গোল গোল করে সুন্দর করে বেলেও নিচ্ছে। আমার বর কিন্তু সবই পারে, পারে না বলে এমন কিছু ব্যাপার নেই। আর এখানে দেখো তেলটা গরম হালকা হয়েছে, ও কিন্তু লুচি আমাকে বেলতেও দিচ্ছিল না, বলছিল তোমার বেলতে হবে না, তুমি টাইমলি এসে খেয়ে নিও। আর এখানে দেখো লুচিটা খুব সুন্দর করেই ভাজছে। আর যেহেতু আমার কাছে ঝাঁঝুড়ি নেই সেই কারণে কিন্তু খুন্তি দিয়ে ভালো খুব একটা হচ্ছিল না, স্লিপ করে করে পড়ে যাচ্ছিল। আর এই যে দেখো ফুলকো ফুলকো সেই লুচি। আর আমি কিন্তু লুচি খেতে একদমই ভালোবাসি না, আমার বর আর মেয়ে খুব ভালোবাসে। লুচি পাতেই চলে না আমার, মানে এরকম একটা ব্যাপার, কিন্তু ওদের মন রাখতে আমি একটা খাবো। তো যাই হোক, আমার বর এত কষ্ট করে বাজার করলো, নিজের হাতে রান্না করলো, কাটলো, সব করলো, কিন্তু আমিই খেতে পারলাম না। কেন বলো তো? অন্য কিছু হলে আমি কিন্তু খেয়ে নিতাম, লুচি তো তাই আমি খেতে পারবো না। লুচি বা আটার জিনিস আমি অতটা পছন্দ করি না। তারপরে আর কি, তারপরে আমার মেয়ের বায়না আমি লুচি বেলবো, সুন্দর করে না পারলেও আমার মেয়ে বলছে আমার খুব ভালো হচ্ছে। তো এই যে দেখো লুচি বেলছে, মোটামুটি ভালোই পারছে, তার জন্য না, সব কাজ শেখাও ভালো, বাট ও কিন্তু চাইছে আমি লুচি বেলবো, তাই বেললো। আর এখানে দেখতে পাচ্ছ দুটো থালা ভরে গেছে। আর এইদিকে দেখো তরকারিটা কিন্তু ধনে পাতা, গোটা জিরে, পাঁচ মানে গোটা জিরে শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে আলু ধনে পাতা টমেটোমের যে তরকারিটা করেছিল ওটাও কিন্তু খেতে সেই হয়েছিল। আমি ওই তরকারিটাই বেশি করে খেয়েছিলাম। আর এদিকে দেখো আমার বর পরিবেশনও করে দিচ্ছে আমাকে, বলছিল দাঁড়াও আমি সব ঠিক করে দিচ্ছি। আর বলছিল একটু মিষ্টি হলে ভালো হতো। আর বাইরে যেহেতু মিষ্টি পাওয়া যায় না রসের, ওই গোলাপজাম পাওয়া যায়, ওটা একটা টেস্ট নেই। ছানার মিষ্টিটা আমাদের দিকে যে টেস্ট, সেই টেস্ট কেউ দিতে পারবে না। খেয়ে বলছিল আমার তো সেই লেগেছে, তোমার কেমন লাগছে বলো। এদিকে আমার মেয়ে বসেছে, আমার মেয়েকে বলছি তোর কেমন লাগছে খেয়ে বল। আর যেহেতু ক্যামেরা ধরেছি সামনে তাই ও খেতে পারছে না, আসলে ক্যামেরার সামনে খেতে ও লজ্জা পায়। আর আমি তো লুচি খাই না জানোই, তো আমার বর রিকোয়েস্ট করছিলো একটা খাও, আমি বললাম ঠিক আছে খাবো। আর মনাকে এখানে খাইয়ে দিয়েছে, মনাও বলছে খুবই সুন্দর হয়েছে।
বন্ধুরা এখন কিন্তু খেতে বসে গেছি আমরা পুরো ফুল ফ্যামিলি।
হুম, সাইডে
এই যে দেখতে পাচ্ছ, এখন লুচি আর তরকারি খাবো।
নাও খাও।
তো চলো খাওয়া দাওয়া করবো। আর এই ব্লগটা কিন্তু এই পর্যন্তই থাকলো। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই বলো, আর আমার বরের রান্নাগুলো কেমন দেখতে লেগেছে। তোমার তো খাওয়াতে পারলাম না, যখন আসবে নিশ্চয়ই খাওয়াবো। আর যারা পুনের কাছাকাছি আছে তারা কমেন্টে বলবে, তারা চলে আসতে পারো আমার রুমে।
তো তুমি খেয়ে দেখো একটু গরম গরম খাও।
আর আমি তো খেয়েছি, খুবই সুন্দর লাগে আমার খেতে বরের হাতে রান্না, আর মারাত্মক লাগে এই তরকারির রেসিপিটা আমার বরের। তো চলো এখন খাওয়া দাওয়া করবো।
এটা নিরামিষ।
আজকে তো সোমবার, তোমাদের ব্লগ শুরুতেই বলে দিয়েছি যে আজকে নিরামিষ আমাদের। হুম
আজকে নিরামিষ কেন?
তো আমরা আজকে সোমবার করি ওই জন্য। তো চলো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই বলো।
আজকে।